আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ডালিয়া অঞ্চলের
বন্ধু আমার ভুল ধরো, তোমার ভুল ধরো না।
এই যে মুহূর্ত
বন্ধু আমার ভুল ধরো, তোমার ভুল ধরো না।
দেখতেছেন, একদম প্লাবিত অবস্থা, অসংখ্য পানি।
আসলে বন্ধু তুমি মানুষ ভালা না, আসলে বন্ধু তুমি মানুষ ভালা না।
বলতে গেলে গত রাতে প্রচণ্ড বৃষ্টির কারণে আজকের এই অবস্থা। এছাড়াও সম্ভবত ইন্ডিয়ার কিছু পানি অতিরিক্ত Bangladesh এ দেওয়ার কারণে এই প্রবলেমটা হচ্ছে অবশ্য।
বন্ধু আমার ভুল ধরো, তোমার ভুল ধরো না। আসলে বন্ধু তুমি মানুষ ভালা না।
হচ্ছে ডালিয়া ব্রিজ অ্যান্ড ব্রিজের পিছন সাইড,
আমার ভুল তোমার চোখে পড়ে প্রতিদিন, তোমার ভুল আমার চোখে পড়ে না কোনো দিন।
একদম বিস্তৃত এলাকা, মোটামুটি অনেক স্রোত, হিউজ পরিমাণ পানি প্রবাহ।
আমার ভুল তোমার চোখে পড়ে প্রতিদিন, তোমার ভুল আমার চোখে পড়ে না কোনো দিন।
এই যে দেখতে পাচ্ছেন কাক মহোদয়রা ডালিয়ার চতুর্থ সাইডটা অবশ্য ভিজিট করতেছে, তারা দেখতেছে বন্যার কি পরিস্থিতি।
বন্ধু আমার ভুল ধরো, নিজের ভুল ধরো না। বন্ধু আমার ভুল ধরো, নিজের ভুল ধরো না।
আর এই হচ্ছে সূর্য ডুবার অন্তিম একটা অসাধারণ মুহূর্ত।
আসলে বন্ধু তুমি মানুষ ভালা না, আসলে বন্ধু তুমি মানুষ ভালা না।
তবে এখানে একটা মজার বিষয়, সেটা হচ্ছে যে এটা হচ্ছে Dalia River, আর এই যে সাইডটা এটা হচ্ছে যে তিস্তা সেচ প্রকল্প, মানে যেটা ক্যানেল হয়ে একদম বরাবর দিনাজপুর আর অন্যান্য এলাকায় এরিয়াতে এই জায়গা থেকে পানি সাপ্লাই দেওয়া হয়,
আমার ভুল তোমার চোখে পড়ে প্রতিদিন, তোমার ভুল আমার চোখে পড়ে না কোনো দিন।
যেটা একটা ডালিয়া ক্যানেলের শাখা, যেখান থেকে সেচ প্রকল্প এইটা। তো অসাধারণ মুহূর্ত,
বন্ধু আমার ভুল ধরো, নিজের ভুল ধরো না।
খুবই ভালো লাগলো। আজকে
বন্ধু আমার ভুল ধরো, নিজের ভুল ধরো না।
নদীর পানি অনেকটা বেড়ে যাওয়ার কারণে ভাবলাম যে একটু দেখা দেখলে ভালো হবে, এই জন্য তাই এখানে আসা আর কি।
আসলে বন্ধু তুমি মানুষ ভালা না, আসলে বন্ধু তুমি মানুষ ভালা না।
তো অনেক ভালো লাগলো, পানির স্রোত অনেকটা বৃদ্ধি পেয়েছে।
সেই তুমি আজ এই দুনিয়ায় নাই, হায় রে, সেই তুমি আজ এই দুনিয়ায় নাই, সেই তুমি আজ এই দুনিয়ায় নাই, হায় রে, সেই তুমি আজ এই দুনিয়ায় নাই। তুমি কাল করেছিলে, তুমি কাল করেছিলে অনেক টাকার বড়াই, সেই তুমি আজ এই দুনিয়ায় নাই, হায় রে, সেই তুমি আজ এই দুনিয়ায় নাই, হায় রে, সেই তুমি আজ এই দুনিয়ায় নাই। করেছিলে রাজনীতি ছিলে বড় নেতা, তোমার হাতে ছিল অনেক ক্ষমতা, করেছিলে রাজনীতি, ছিলে বড় নেতা, তোমার হাতে ছিল অনেক ক্ষমতা। তোমার ভয়ে কাঁপতো মানুষ, তোমার ভয়ে কাঁপতো মানুষ, ডাকতো বড় ভাই, সেই তুমি আজ এই দুনিয়ায় নাই, হায় রে সেই তুমি আজ এই দুনিয়ায় নাই, হায় রে সেই তুমি আজ এই দুনিয়ায়।
অসাধারণ অসাধারণ এই যে বন্যায় প্লাবিত
নদীরে কুলু ভাঙে ওপার গরে, এই তো নদীর খেলা।
এই ডালিয়া অঞ্চল, একদম অজস্র জলধারা।
সকাল বেলার ধনী রে তুই ফকির,
এই যে অলরেডি দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ডালিয়া ব্রিজের যে গেটগুলা একদম ফ্রি।
সকাল বেলার ধনী রে তুই নদীরে কুলু ভাঙে ওপার গরে, এই তো নদীর খেলা।
আমরা যদি দেখি, এই যে একদম ফ্রি, প্রত্যেকটা ব্রিজের গেট একদম টপে উঠানো হয়েছে, একদম ফ্রি।
সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, এই ধন তো তোর নারী মন, এই ধন যেন কার।
আর ওই যে সামনে অঞ্চল,
হারিয়ে গেলে ধন রাজেশ, হারিয়ে গেলে ধন রাজেশ হইবি ফকিরওয়ালা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। নদীরে কুলু ভাঙে ওপার গরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা।
একদম সমস্ত গেট পুল আপ করা হয়েছে।
সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা।
দেখতেই পাচ্ছেন যে অসংখ্য বন্যার পানি, সামনে প্লাবিত অঞ্চল, সকলকে একদম ফ্রি করে দেওয়া হয়েছে।
নদীরে কুলু ভাঙে ওপার গরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। নদীরে কুলু ভাঙে ওপার গরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। এই ধন তো তোর নারী মন, এই ধন যেন কার। এই ধনে নিয়তির সাথে কেমনে হবি পার, হায় রে কেমনে হবি পার। হারিয়ে গেলে ধন রাজেশ, হারিয়ে গেলে ধন রাজেশ হইবি ফকিরওয়ালা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। নদীরে কুলু ভাঙে ওপার গরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা।
সেই তুমি আজ এই দুনিয়ায় নাই, হায় রে সেই তুমি আজ এই দুনিয়ায় নাই, সেই তুমি আজ এই দুনিয়ায় নাই, হায় রে সেই তুমি আজ এই দুনিয়ায় নাই। যে তুমি কাল করেছিলে, যে তুমি কাল করেছিলে অনেক টাকার বড়াই, সেই তুমি আজ এই দুনিয়ায় নাই, হায় রে সেই তুমি আজ এই দুনিয়ায় নাই, হায় রে সেই তুমি আজ এই দুনিয়ায় নাই। করেছিলে রাজনীতি, ছিলে বড় নেতা, তোমার হাতে ছিল অনেক ক্ষমতা। করেছিলে রাজনীতি, ছিলে বড় নেতা, তোমার হাতে ছিল অনেক ক্ষমতা।